চার হাজার একশো ছেষট্টি পদে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি। প্রাইমারি নিয়োগ প্রতিষ্ঠান প্রাইমারি শিক্ষা অধিদপ্তর। পদের নাম সহকারী শিক্ষক, পদসংখ্যা চার হাজার একশো ছেষট্টি। আবেদন ফি একশো বারো টাকা। আবেদন শুরু চোদ্দ নভেম্বর দুই হাজার পঁচিশ। আবেদনের শেষ তারিখ সাতাশ নভেম্বর দুই হাজার পঁচিশ। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্বভুক্ত সহকারী শিক্ষকের নিয়োগ বিজ্ঞপ্তি, ঢাকা ও চট্টগ্রাম বিভাগ। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাজস্বভুক্ত সহকারী শিক্ষকের শূন্য পদে অস্থায়ীভাবে নিম্নবর্ণিত বেতন স্কেলে নিয়োগের জন্য তিন পার্বত্য জেলা ব্যতীত ঢাকা ও চট্টগ্রাম বিভাগ সকল জেলার সকল উপজেলা শিক্ষা থানা স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নবর্ণিত নিম্নে উল্লেখিত নির্দেশনা ও শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদসংখ্যা সহকারী শিক্ষক, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো, তেরোতম গ্রেড। বয়সসীমা তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর ন্যূনতম সর্বোচ্চ বয়স যথাক্রমে একুশ থেকে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমানের সিজিপিএ থাকতে হবে। চার স্কেলের মধ্যে দুই পয়েন্ট পঁচিশ এবং পাঁচ স্কেলের মধ্যে ন্যূনতম টু পয়েন্ট এইট থাকতে হবে। শিক্ষাগত জীবনে কোনো তৃতীয় বিভাগ বা সিজিপিএ গ্রহণযোগ্য হবে না।